আমরা আজকে এখানে একত্রিত হয়েছি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। আমরা এখানে একত্রিত হয়েছি পৃথিবীর সবথেকে মাজলুম জনপদ ফিলিস্তিনের পক্ষে সংহতি জানানোর জন্য। আমরা এখানে গুটি কয়েক মানুষ নই, আমরা পুরো বাংলাদেশের ছাত্র জনতার প্রতিনিধি। আমরা স্পষ্ট এখান থেকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ ফিলিস্তিনিদের পক্ষে আগেও ছিল, এখনো আছে। কিন্তু আমরা দেখছি আমাদের ইন্টারিম সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত আমাদের পক্ষ থেকে সে প্রতিনিধিত্ব করে বাংলাদেশকে ফিলিস্তিনের পক্ষে বিবৃতি দিতে পারে নাই। আমরা দেখেছি বাংলাদেশের গণঅভ্যুত্থান পরবর্তী সময় একটি বছর হয়ে গিয়েছে, তবু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো প্রক্রিয়া দেখছি না। আমরা দেখেছি গত কিছুদিন আগে ডক্টর ইউনূস বলেছে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি। স্পষ্টভাবে বলছি, দুই হাজারের অধিক শহীদের বিনিময় বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা এই সমস্ত বক্তব্যকে ঘৃণভাবে প্রত্যাখ্যান করছি। স্পষ্ট করে বলছি, পার্বত্য চট্টগ্রামে যেই সমস্ত উগ্রবাদীরা মাথা চাড়া দিয়ে উঠেছে, তারা স্পষ্ট ভারতের ভারতের ইন্ধনে এগুলো করছে। ভারতীয় আধিপত্যবাদকে রুখে দিতে হলে পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীর সব থেকে বড় ভূমিকা রাখা উচিত। আমরা বলছি, যদি এক লক্ষ সেনা লাগে, এক লক্ষ সেনা সেখানে পাঠান। সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ হবে না, আপোষ হবে না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ থেকে আমাদের স্পষ্ট ঘোষণা হচ্ছে, আমাদের রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনের পক্ষে অর্থ দিয়ে, সৈন্য দিয়ে সমস্ত ধরনের সাপোর্ট দিতে হবে। এবং ঘোষণা করছি, আওয়ামী লীগকে অনতি বিলম্বে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে নিষিদ্ধকরণ করতে হবে, নিষিদ্ধকরণ করতে হবে। এছাড়াও ঘোষণা করছি, পার্বত্য চট্টগ্রামে সেনা মোতায়েন করুন, সেখানে সেনা মুক্ত পার্বত্য চট্টগ্রাম হবে না, বরং সেখানে ভারতীয় আধিপত্যবাদকে রুখে দিতে হলে আমাদের সেনাবাহিনীর সেখানে উপস্থিতি দরকার। এছাড়াও ঘোষণা করছি, আগামী এক সপ্তাহের ভিতরে আওয়ামী লীগের যে আওয়ামী লীগের পক্ষে যেই বক্তব্য ইউনূস সাহেব প্রদান করেছে সেটা প্রত্যাহার করতে হবে এবং সমস্ত বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
মুসলিম ভাইরা রয়েছেন, মসজিদের মুয়াজ্জিন আজান চলাকালীন যখন মসজিদের মুয়াজ্জিন বলেছে হাইয়া আলাস সালাহ, সঙ্গে সঙ্গে মসজিদের মিনারকে ধ্বংস করে দিয়েছে। আমরা দেখেছি মসজিদের মুয়াজ্জিন যখন বলেছে হাইয়া আলাস সালাহ, তখন সঙ্গে সঙ্গে আজানের সঙ্গে সঙ্গে মুসলিমরা যখন ওখানে রয়েছিল সঙ্গে সঙ্গে আসমানের উপরে উঠে গিয়েছিল। আমরা তার তীব্র নিন্দা জানাই। আমরা এর সাথে সাথে সকল মুসলিম কান্ট্রিতে আমরা সকল ইসরায়েলের প্রোডাক্ট বয়কট করলাম। আমরা বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা পুরো বিশ্বের মুসলিমদেরকে আমরা ইসরায়েলের প্রোডাক্ট বয়কট করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা জানতে চাই সাম্রাজ্যবাদী আওয়ামী লীগ তারা আমাদেরকে বিগত তিন তিনটা নির্বাচনে এদেশের জনগণকে ভোট নির্বাচন করতে দেওয়া হয় না, ঠিক কিনা বন্ধুগণ? আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, তারা পাঁচই আগস্ট তারা এই দীর্ঘ ষোলো বছর কি করেছে আপনারা জানেন। পিলখানা হত্যা করেছিল, আপনারা জানেন শাপলা চত্বর হত্যা করেছিল। সর্বশেষ পাঁচই আগস্টে প্রায় দুই হাজার ছাত্রকে হত্যা করেছিল। আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামে কি হচ্ছে। এটা একটা আঞ্চলিক সমস্যা নয়, এটা বাংলাদেশের ভূখণ্ডের একটি হুমকি স্বরূপ, ঠিক কিনা বন্ধুগণ? আমরা বলতে চাই পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে অতি দ্রুত আপনারা এর সমাধান করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? সর্বশেষ আমরা বলতে চাই, আমাদের প্রাথমিক শিক্ষায় পঁয়ষট্টি হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে, গানের শিক্ষক। আমরা বলতে চাই এদেশের আঠারো কোটি মুসলমান, কোন মুসলমান দাবি করেছিল কিনা গানের শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যাপারে? কিন্তু আপনারা কোন বাস্তবায়ন করতে চান? এদেশের জনগণ বাস্তব জীবিত থাকতে গানের শিক্ষক নিয়োগ দিতে পারবে না সরকার, ঠিক কিনা বন্ধুগণ? আমরা দাবি যাচ্ছি দাবি জানাচ্ছি আপনারা অতি দ্রুত ধর্মীয় শিক্ষক নিয়োগ দিয়ে এদেশে আবার একটি সুন্দর আদর্শ সমাজ গঠন করার জন্য আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হবেন। এই বলে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের অন্যতম সুরা মোহাম্মদ মাসুদুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা প্রশাসনকে বলে দিতে চাই, এটা কোনো আঞ্চলিক ইস্যু নয়, এটা একটি আন্তর্জাতিক ইস্যু। এখানে ভারত নিয়ন্ত্রিত বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো বিশৃঙ্খলা সৃষ্টির জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশের মুসলিম যুবকরা জেগে থাকতে আমরা আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে কোনো প্রকার উস্কানি সহ্য করব না। যেভাবে আমরা বাহান্নর ভাষা আন্দোলনে নেমেছিলাম, একাত্তরে দেশ রক্ষার জন্য নেমেছিলাম, চব্বিশে স্বৈরাচারের বিরুদ্ধে নেমেছিলাম, ঠিক তেমনি ভাবে পঁচিশে যদি পার্বত্য অঞ্চল রক্ষার ডাক আসে।
আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেনারেল সেক্রেটারি সহযোদ্ধা মাকসুদুর রহমান। আমি একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। দীর্ঘ ষোলো বছর যে ফ্যাসিস্ট খুনি হাসিনা এদেশের মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, সেই জুলুম অত্যাচারের নির্যাতনের প্রতিবাদে কোটা আন্দোলন দিয়ে শুরু হয়ে চব্বিশের গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থান হওয়ার কারণে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে দুই হাজার তেরো সালে শাপলা শাপলা হত্যাকাণ্ড হওয়ার কারণে। আমরা আবারও বলতে চাই, দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলন এবং দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন হওয়ার কারণে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, দুই হাজার শহীদ এবং পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার আহতের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এই সরকার গঠন করেছেন। আপনাদের লজ্জা শরম থাকা উচিত। আপনারা এখনো শহীদ এবং আহতদের ন্যায্য অধিকার আদায় করতে পারেননি। আপনারা দুই হাজার দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের বিচার করতে পারেননি। আপনারা দুই হাজার তেরো সালের শাপলার বিচার করতে পারেননি। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এক পা এখনই কবর চলে গেছে, এখনো যদি এদেশের জাতির সাথে উল্টাপাল্টা করেন আল্লাহ মাফ করবেন আপনাদেরকে। স্পষ্ট ভাষায় বলতে চাই, অতি বিলম্বে নির্বাচনের আগে দুই হাজার নয় সালের বিডিআর, তেরোর শাপলা, আঠারোর কোটা এবং একুশ সালের মোদী বিরোধী আন্দোলন সহ সকল গণহত্যার বিচার করতে হবে। গণহত্যার বিচার করে নির্বাচন দিতে হবে অনতিবিলম্বে।
হয় নাই। আপনাকে ক্ষমতার মসনদে বসানো হয়েছে যারা দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আলেম আলেম উলামা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে তাদের বিচার করার জন্য। আপনাকে ক্ষমতার মসনদে বসানো হয়েছে যাদের কালো হাতে পিলখানার হত্যা ঘটনা ঘটছে তাদের বিচার করার জন্য। আপনাকে ক্ষমতার মসনদে বসানো হয়েছে চব্বিশের আন্দোলনে ছাত্র জনতার বুকে যারা গুলি চালিয়েছে তাদের বিচার করানোর জন্য। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, ইন্টারিম সরকারকে বলবো, সংস্কারের নামে নাটক বন্ধ করুন। সংস্কারের নামে কখনো আপনি যা মানবাধিকার অফিস প্রতিষ্ঠা করবেন, আবার সংস্কারের নামে কখনো প্রাথমিক বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি নাচ গানের শিক্ষক নিয়োগ দিবেন, এমন সংস্কার বাংলাদেশের মানুষ দেখতে চাই না। এবং বলতে চাই, বাংলাদেশের মানুষের ম্যান্ডেটকে বুঝে আপনাকে দেশ পরিচালনা করতে হবে। বাংলাদেশের মানুষ চায় আওয়ামী লীগকে অতি সত্বর দলগতভাবে রাজনৈতিকভাবে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। এরা কোনো রাজনৈতিক দল নয়, এরা সন্ত্রাসী, এরা খুনি, এরা মাফিয়া, এরা স্বৈরাচার। এদের রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই।
বারাকাতু। বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলের উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা সকলকে বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারক জানাই। আপনি অবগত হয়েছেন, জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। এদেশের তৌহিদি জনতার বুকের উপর বুকের উপর দাঁড়িয়ে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, আজও পর্যন্ত সেই জুলাই গণ অভ্যুত্থানের পরিপূর্ণ যে আশা আকাঙ্ক্ষা তা বাস্তবায়িত হয় নাই। এর পরিবর্তে আওয়ামী লীগের পুনর্বাসন করবার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি বিগত সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি প্রতিবেদনে বলেছেন, অতি শীঘ্রই আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করলাম, প্রত্যাখ্যান করতেই থাকবো যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের বিচার নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। সর্বশেষ ফিলিস্তিনের প্রতি সম্মতি জানিয়ে বলতে চাই যে আপনারা সাতান্নটি মুসলিম কান্ট্রি রয়েছেন, অন্ততপক্ষে আপনার ফিলিস্তিনের পাশে দাঁড়ান। আমার বিশ্বাস আপনারা যে ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়ান, ইনশাল্লাহ আগামী দিনে জেরুজালেম, ফিলিস্তিন, গাজা, ইসরায়েলের পুনর্বাসন হবে না, ইসরায়েলের কবর রচনা হবে, কবর রচনা হবে। নাসরুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নানাবিধ ইস্যু আমাদের সামনে, কথা শুধু একটি, সেটা হলো ফিলিস্তিন। পৃথিবীর মধ্যে মানবতার বলি যারা আউড়ায়, যারা মানবতার কথা বলে, যারা জাতিসংঘ প্রতিষ্ঠা করে, তাদের হাত ধরে, তাদের ছত্র ছায়ায় ফিলিস্তিনের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটি রক্তাক্ত হয়েছে। ফিলিস্তিনের মাটিতে আমার মুসলিম নিষ্পাপ শিশুদের নিথর দেহ মুখ থুবড়ে পড়েছে। মানবতা বলতে কেউ দেখায়নি। আমরা আবার বলছি, পৃথিবীতে যারা আজ মুসলিম শাসক আছে, তারাও আজ মুখে কুলু পেতে আছে। বলছি, মানবতা আজ পুড়ে ছারখার পাশবিকতার দাবানলে। তবে ইনশাআল্লাহ পৃথিবীর কোন এক প্রান্ত থেকে যুগের সালাউদ্দিন আবার জাগবে, পৃথিবীর প্রান্ত থেকে যুগের মুহাম্মদ বিন কাসিমরা আবার হুঙ্কার ছাড়বে। এ ফিলিস্তিন মুসলমানের ছিল, ফিলিস্তিন মুসলমানের হবে। রব্বে কাবার কসম খেয়ে বলি, ইসরায়েলের কবর রচনা হবে, কবর রচনা হবে ইনশাআল্লাহ।
প্রিয় সাথী ও বন্ধুগণ, বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সংগঠক সাহাদুদ্দিন রুমি।
আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমরা হয়তো আমাদের চেতনাকে হারিয়ে ফেলেছি। কিছুদিনের চেতনায় আমরা ইসরায়েলের পণ্য বয়কট করেছিলাম। কালের আবর্তে আজ আমরা আবার ভুলে গিয়েছি, আমাদের খাবারের টেবিলে আজও দেখা যায় সেই কোকের বোতল। আমরা এখনো সেই ম্যাকডোনাল্ড এর ফাস্ট ফুড আমরা চিবিয়ে চিবিয়ে খাই, কেএফসির চিকেন আমরা আয়েশ মিটিয়ে খাই। আমরা একবারের জন্য ভাবি না আমার কেনা এই পণ্যগুলোর পেছনের প্রত্যেকটা পয়সা, প্রত্যেকটা পয়সার বিনিময়ে আমার ইসরায়েলি ভাই বোনদের প্রতি মুহূর্তে শহীদ করা হয়। সংগ্রামী বন্ধুগণ, আজ পুরো বিশ্ব হতবাক হয়ে তাকিয়ে দেখছে, যখন কানান্নাসু উম্মাতান ওয়াহিদার স্লোগান ধারণ করে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাত পাত ভুলে মুসলিম বিশ্বের নেতাদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেই অমুসলিম মানবিক নেতারা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নিয়ে গাজাবাসীর সাহায্যে এগিয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ওই নরধম মধ্যপ্রাচ্যের বিস্ফোরা সেই ইসরায়েল এই মানবিক সহযোগিতাকে আটকে দিয়েছে। আমরা অবাক হয়ে দেখছি, আর রাতে আল্লাহর দরবারে কায় মনোবাক্যে অশ্রু ঝরাচ্ছি। আমরা নিরুপায়, এছাড়া আমাদের আর কোনো উপায় নাই।
আমরা আমাদের রাষ্ট্রযন্ত্রের কাছে বলতে চাই, আপনার কিসের এত ভয়? আপনি তো একটু সংহতিও জানাতে পারলেন না। আপনি আমাদেরকে রাস্তা উন্মুক্ত করে দিন, আপনি আমাদেরকে রাস্তা উন্মুক্ত করে দিন। এক শহীদুল্লাহ নয়, আমরা হাজার হাজার বাংলাদেশি নাগরিক সেই ফিলিস্তিনে গাজাবাসী ভাই বোনদের পাশে দাঁড়াতে জিহাদের জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, হে আরব বিশ্বের নেতারা, আপনারা এক হন, আপনারা আপনারা ভয় না পেয়ে, আপনারা এই সামান্য ইসরায়েলকে ভয় না পেয়ে আপনারা সমস্ত মুসলিম শক্তিগুলো ঐক্যমত হয়ে যান, পুরো বিশ্বের মুসলমান আপনাদের পাশে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এ পর্যায়ে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ যুগ্ম মহাসচিব যুগ্ম সচিব আরিফ বিল্লাহ যশোরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাথী বন্ধুগণ, কথা লম্বা করব না, কথা খুবই সংক্ষিপ্ত। সেই কথা হলো, বাংলাদেশে আওয়ামী লীগকে পুনরায় কোনো পুনর্বাসন আমরা চাই না। বাংলাদেশের সকল জনগণ চুপ থাকতে পারে, বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন কখনোই চুপ থাকার নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশপ্রেমিক সংগঠন, ইসলাম প্রেমিক সংগঠন, মানবিক প্রেমিক সংগঠন। আমরা এদেশের এক ইঞ্চি মাটিও ছাড়তে চাই না। সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানিয়ে আবারও তাদেরকে সতর্ক থাকতে বলছি যে আপনারা আরো বেশি সতর্ক থাকুন, ভারতীয় উস্কানিতে পাহাড়ে আরো সতর্কতা অবলম্বন করুন। তারা বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন তাদের আওতায় নিতে না পারে। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ থেকে ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানালেও এখন পর্যন্ত কোনো তেমন চোখে পড়ার মতো কোনো সহযোগিতা পাঠানো হয়নি। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আপনাদের কাছে যদি টাকা না থাকে আপনারা বলুন, বৈষম্য বিরোধী কওমি ছাত্র সারা বাংলাদেশ থেকে কালেকশন করে কোটি টাকা পাঠাতে প্রস্তুত, তবুও বাংলাদেশ থেকে যেন সরকারিভাবে ফিলিস্তিনের পক্ষে আপনারা দাঁড়ান। বাংলাদেশের পক্ষ থেকে, গোটা মুসলিম জাতির পক্ষ থেকে, গোটা বাংলাদেশের পক্ষ থেকে আপনারা ফিলিস্তিনের পক্ষে থাকুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। প্রিয় সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সদস্য সচিব মোহাম্মদ মাকসুদুর রহমান।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি কোনো তামাশার জন্য নয়। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। আমরা এখানে একত্রিত হয়েছি পৃথিবীর সবথেকে মাজলুম জনপদ ফিলিস্তিনের পক্ষে সংহতি জানানোর জন্য। আমরা এখানে গুটি কয়েক মানুষ নই, আমরা পুরা বাংলাদেশের ছাত্র জনতার প্রতিনিধি। আমরা স্পষ্ট এখান থেকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ ফিলিস্তিনিদের পক্ষে আগেও ছিল, এখনো আছে। কিন্তু আমরা দেখছি আমাদের ইন্টারিম সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত আমাদের পক্ষ থেকে সে প্রতিনিধিত্ব করে বাংলাদেশকে ফিলিস্তিনের পক্ষে বিবৃতি দিতে পারে নাই। আমরা দেখেছি বাংলাদেশের গণঅভ্যুত্থান পরবর্তী সময় একটি বছর হয়ে গিয়েছে, তবু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো প্রক্রিয়া দেখছি না। আমরা দেখেছি গত কিছুদিন আগে ডক্টর ইউনূস বলেছে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করিনি। স্পষ্টভাবে বলছি, দুই হাজারের অধিক শহীদের বিনিময় বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা এই সমস্ত বক্তব্যকে ঘৃণভাবে প্রত্যাখ্যান করছি। স্পষ্ট করে বলছি, পার্বত্য চট্টগ্রামে যেই সমস্ত উগ্রবাদীরা মাথা চাড়া দিয়ে উঠেছে, তারা স্পষ্ট ভারতের ভারতের ইন্ধনে এগুলো করছে। ভারতীয় আধিপত্যবাদকে রুখে দিতে হলে পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীর সব থেকে বড় ভূমিকা রাখা উচিত। আমরা বলছি, যদি এক লক্ষ সেনা লাগে, এক লক্ষ সেনা সেখানে পাঠান। সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ হবে না, আপোষ হবে না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ থেকে আমাদের স্পষ্ট ঘোষণা হচ্ছে, আমাদের রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনের পক্ষে অর্থ দিয়ে, সৈন্য দিয়ে সমস্ত ধরনের সাপোর্ট দিতে হবে। এবং ঘোষণা করছি, আওয়ামী লীগকে অনতি বিলম্বে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে নিষিদ্ধকরণ করতে হবে, নিষিদ্ধকরণ করতে হবে। এছাড়াও ঘোষণা করছি, পার্বত্য চট্টগ্রামে সেনা মোতায়েন করুন, সেখানে সেনা মুক্ত পার্বত্য চট্টগ্রাম হবে না, বরং সেখানে ভারতীয় আধিপত্যবাদকে রুখে দিতে হলে আমাদের সেনাবাহিনীর সেখানে উপস্থিতি দরকার। এছাড়াও ঘোষণা করছি, আগামী এক সপ্তাহের ভিতরে আওয়ামী লীগের যে আওয়ামী লীগের পক্ষে যেই বক্তব্য ইউনূস সাহেব প্রদান করেছে সেটা প্রত্যাহার করতে হবে এবং সমস্ত বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।